আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ব্যালট পেপার আছে। আগামীকালকে ইউপি নির্বাচন। তো এই নির্বাচনে আপনারা যারা ভোটার আছেন তারা অবশ্যই ভোট দিতে যাবেন, আর তারা অবশ্যই এরকম একটা ব্যালট পেপার পাবেন। তো এই ব্যালট পেপারটা আপনারা ভোট দেওয়ার সময় যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে মানে এটার ভাঁজ করা, মানে ভোট দেওয়ার পর মানে আপনি যে প্রতীকে ভোট দিলেন, ধরেন টর্চ লাইট বা হচ্ছে ভ্যান, মানে যেটাতেই ভোট দেন না কেন, ভোট দেওয়ার পর আপনারা যে কাজটা করেন সেটা হচ্ছে আপনারা যদি টর্চ লাইটে ভোট দেন, টর্চ লাইটে ভোট দেওয়ার পর আপনারা যদি এটাকে এইভাবে ভাঁজ করেন, এভাবে যদি ভাঁজ করেন, এভাবে ভাঁজ করতে গেলে আপনার যে এই প্রতীকে সিল দিবেন এই সিলটা এই প্রতীকেও লাগতে পারে, মানে আপেলেও লাগতে পারে। আর যদি একই সিল দুই প্রতীকে হয়, মানে দুইটা প্রতীকে যদি আপনার সিল পড়ে তাহলে আপনার ভোটটা নষ্ট হয়ে যাবে। সো এইভাবে ভাঁজ করা যাবে না। আপনি যদি টর্চ লাইটে ভোট দেন, টর্চ লাইটে সিলটা দেন, তো সিলটা দেওয়ার পর আপনাকে এভাবে ভাঁজ করতে হবে। এভাবে ভাঁজ করার পর এখন এটা যেহেতু মেম্বারের ব্যালট পেপার, মানে এটা হচ্ছে মেম্বার প্রার্থীর, আপনার তিনটা প্রার্থী হচ্ছে, একটা হচ্ছে মেম্বার, একটা চেয়ারম্যান, একটা হচ্ছে মহিলা মেম্বার। তো মহিলা মেম্বারেরটা আলাদা হবে, চেয়ারম্যানেরটা আলাদা হবে, আর মেম্বারেরটা আলাদা হবে। সো সবগুলো এভাবে ভাঁজ করতে হবে। আপনার এটা টর্চ লাইটে ভোট দেওয়ার পর, মানে টর্চ লাইটে সিলটা দেওয়ার পর, এটা দেওয়ার পর এভাবে ভাঁজ করবেন। এভাবে ভাঁজ দেওয়ার পর আপনি এখন চাইলে এভাবে ভাঁজ করতে পারেন, আর চাইলে আপনি এভাবে ভাঁজ করতে পারেন, এভাবে ভাঁজ করতে পারেন, এখন কোনো সমস্যা নাই। এভাবে ভাঁজ করে আপনি এটা ব্যালট বক্সে ঢুকাই দিতে পারেন। কিন্তু বিষয় হচ্ছে এইটা এইভাবে ভাঁজ করা যাবে না। এভাবে ভাঁজ করতে গেলে একই সিল, মানে এক ভোটের ওপরে যে সিলটা দিবেন সেটা আরেক ভোটের আরেকটা প্রতীকের উপর পড়ে যেতে পারে। আর একটা সিল যদি দুইটা প্রতীকের উপরে পড়ে তাহলে সেই ভোটটা নষ্ট হয়ে যাবে। সো এইটা খেয়াল করতে হবে, আপনি এদিক থেকে এদিকের কোনো প্রতীকে ভোট দিলে এভাবে ভাঁজ করবেন, আবার এদিকে যদি কোনো প্রতীকে ভোট দেন তাহলে আপনাকে অবশ্যই এভাবে ভাঁজ করতে হবে, এভাবে ভাঁজ করতে হবে। এভাবে ভাঁজ করার পর চাইলে আপনি আবার এভাবে দিতে পারেন, বা এভাবে করে এভাবে লম্বা করে ঢুকাই দিতে পারেন, যেভাবে হোক না কেন। আবার যদি চান যে দুই দিকে এভাবে করে ঢুকাই দেবো, তো এভাবে করে আপনি ঢুকাইতে পারেন। এভাবে আবার এইভাবে এটাকে এইভাবে ভাঁজ করে এটাকেও ঢুকাইতে পারেন, যেভাবে খুশি। বাট যেই প্রতীকে ভোট দিবেন, সেই প্রতীকের দিকটাকে এইভাবে ভালো করে ভাঁজ করতে হবে, যেন এখানে যদি সিল দেন, এখানে সিল দিলে এইটা যদিও উল্টা দিকে পড়ে তাহলে ওই প্রতীকের উপরেই পড়বে, অন্য কোনো প্রতীকের উপরে যাবে না। সো আপনাকে এটা করতে হবে। এটা হচ্ছে আপনারা আগামীকালকে যেহেতু ভোট দিবেন, সেই ভোটের মানে ব্যালট পেপার ভাঁজ করার নিয়ম। আশা করি আপনারা আর এই ভুলটা করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।